নমস্কার, আমি Jayanta Ganguly. আপনাদের আরেকটা ভিডিও দেখাবো যেখানটায় Uttar Dinajpur এর Karandighi বলে যে জায়গাটা আছে, সেই করণদিঘির কাছে ঝাড়বাড়ি বলে একটা গ্রাম আছে। করণদিঘির কাছাকাছি যেহেতু বিহার, বিহার থেকে প্রচুর লোক এসে Karandighi অঞ্চলে জমি লিজ নিয়ে মাছ চাষ করে। তারা আমাকে ফোন করে, ফোন করার পরে পুকুরের আয়তন অনুযায়ী আমি যেভাবে বলি সেইভাবে ঠিক দেয় না, অল্প অল্প করে দেয়। তারপরে যখন সমস্যা তৈরি হয় তখন আবার ফোন করে। এরকমভাবেই এক ভদ্রলোক যিনি আমাদের এই পদ্ধতিতে দীর্ঘদিন মাছ চাষ করছে কিন্তু অল্প অল্প ডোজে দেয়, সে তারপরে গিয়ে আমি ওনাকে বললাম যে আপনি আমি যেরকম বলছি সেরকমভাবে একটা ডোজে দিন, দিলে পরে মাছের কি পরিবর্তন হবে সেটা আপনি চিন্তাও করতে পারবেন না। ঠিক সেই ভিডিওটাই আপনাদের কাছে আমি তুলে ধরব।
নমস্কার দাদা।
নমস্কার।
এই যে জায়গাটা আমি দাঁড়িয়ে বসে আছি আমরা, এর পুরো ঠিকানাটা বলুন আর সঙ্গে আপনার নামটা বলুন।
এই যে জায়গাটা আমরা বসে আছি, এই জায়গাটার নাম হলো ঝাড়বাড়ি, থানা Karandighi, Uttar Dinajpur.
আচ্ছা।
আমার বাড়ি হলো আমার অরিজিনালে বিহারে। আমি বিহার থেকে চাষ করি, নিজ নোয়া পুকুর।
ও, আপনি বিহারে থাকেন?
হ্যাঁ।
যেহেতু বিহার খুব কাছে, তো আপনি এখানে এসে থেকে চাষ করছেন।
হ্যাঁ, হ্যাঁ আমার নাম মনোজ সিং।
আপনার নাম? মনোজ সিং। তো এখানে মোটামুটি কতগুলো পুকুরে লিজ নিয়ে চাষ করছেন?
আমি 3টি পুকুর নিয়েছি শুধু।
তিনটে পুকুর। তিনটে পুকুরের আয়তন কিরকম?
এটা পুকুর ঝাড়বাড়ি যেটা পুকুর আছে, এটা 3 বিঘা একটু পলাশি হবে। একটা দালমধ্যে আছে, ওটাও ধরে নেন 3 বিঘা হবে।
আচ্ছা।
একটা আমাদের বিহারের মধ্যে আছে বাঘারে, ওটা 1.25 বিঘা হবে।
ও আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনি কতদিন ধরে এই পুকুর চাষের সঙ্গে আছেন?
মোটামুটি আমি পুকুর চাষের সম্বন্ধে 10 বছর ধরে আছি।
10 বছর ধরে আছেন। তো এই তো আপনি গল্প গল্প করছেন, এর আগে আপনি আমাদের JC Biotech-এ শুধু রিগেন ব্যবহার করেছিলেন।
হ্যাঁ, অল্প স্বল্প ছোট।
হ্যাঁ, তো তারপর আবার কি হলো যে ফোন ঘাঁটতে ঘাঁটতে আবার আপনি দেখছিলেন যে কি করে হয়, কি প্রবলেম হচ্ছিল আপনার?
এমনি আমার পুকুরে গ্যাস প্রতিদিন 8-এ 4-এ 2-এ মাসে খাবার দিলে একটু গ্যাস হয়। আমি সোচি তো জল মোটা থাকলে ভালো হয়, আমার মাছ বেশি খাবে, ব্রিকেট কাতল বেশি খাবে, পালান তো থাকছে ওটা তো খাবে তো বেশি ভালো হবে।
হুম হুম হুম
কিন্তু তারপর দিন দেখছি কি একদিন দুদিন পর গ্যাস হয়,
ও।
গ্যাস হতে হতে আমি মোবাইলে দেখি তো সব কিছু তো পাওয়া যায়, মোবাইলে ইউটিউবে দেখি তো ঘাটে আসছে অন্য কোম্পানি, ওগুলোও দেখছি। দেখতে দেখতে আপনাদের কোম্পানিটা আসছিলো, যেটা মারছিলাম 2-1 কেজি করে আগে।
হুম
একদিন তোমাদের ভিডিওটা দেখতে লাগলাম, অমুক জায়গার এই জায়গায় ওই জায়গায় সব ভিডিও দেখতে লাগলাম।
হুম
দেখে শুনে আমি যেগুলো ডোজ মারছিলাম আগে, যে 1 কেজি 2 কেজি 5 কেজি, তো ওইভাবে আপনার ভিডিও দেখে উনি না এ তো হলো না আমার কাজ, তাহলে এভাবে তো হয় না।
হুম হুম
তারপরে নাম্বার দেওয়া ছিল, সেই নম্বরে আমি ফোন করলাম।
হুম ফোন করলেন। হুম।
তারপরে উনি বললো যে এভাবে এভাবে এতটা মারতে হবে, এভাবে এভাবে এতটা মারতে হবে।
মানে টোটাল টোটাল ডোজটা বলে দিল, তারপর আপনি মারলেন।
হ্যাঁ, তারপরে মারলাম।
সেটা মোটামুটি কবে নাগাদ মেরেছিলেন?
এই খানিক আজকে থেকে এক মাস, আজ থেকে এক মাস ঠিক।
এক মাস আগে ঠিক মেরেছিলেন। তো সেই সময় কি সাইজ মাছ ছিল যখন মেরেছিলেন?
সেই সময় ব্রিকেট, আমার ব্রিকেটগুলো ছিল মোটামুটি 300, 250, 325।
হুম। বেশ, আর অন্য মাছ?
অন্য মাছ মিরিক ছিল 50-75 গ্রামের।
আচ্ছা।
ওই মাছ আমি পরশু দিন আবার সবগুলো উঠিয়ে বিক্রি করলাম।
হুম। বিক্রি করে দিলেন?
হ্যাঁ, বিক্রি করলাম।
আর বিক্রি যখন করলেন তখন সাইজটা কী ছিল?
বিক্রি করলাম তো সাইজ দেখলাম ব্রিকেটের, আমি আসলাম 500 করে ব্রিকেট আসলো,
ওই যেটা 250-300 গড় ছিল সেটা 500 এসে গেল।
500 করে ব্রিকেট আসলো। আর রুই মিরিকটা ওটা চলে আসলো তোমার, হ্যাঁ 100 100 125 গ্রাম আসছে ওটা।
হ্যাঁ, ওটা কি সাইজ ছিল তখন?
ওটা ছিল ওই তো আগে বললাম তো 50 থেকে একটু বেশি হতে পারে ওরকম।
মানে 50-60 গ্রাম অ্যাভারেজ ছিল, সেটা 100 ছুঁয়ে গেল, মানে প্রায় ডবল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ 100। হ্যাঁ,
এর মধ্যে খাবার কিছু ফেলেছিলেন? খাবার দিয়েছিলেন কিছু?
খাবার একটু ওদিকে কিছু অন্য খাবার দিইনি কিছু আমি।
হুম হুম। এই এক মাসের মধ্যে কোনো তো বেশ ভালো গরমও ছিল, রোগ টোগ কিছু দেখাচ্ছিলেন? গায়ে দাগ ফাগ এটা ওটা?
গায়ে দাগ একটা দেখেছিলাম, একটা পোকার মতো এসেছিল ওখানের মতো, সেটা একটু ওষুধ আমি পুরানকে কাছ থেকে নিয়েছিলাম।
হুম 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 হুম।
এখানে আমাকে 250 দিয়েছিল, ওই
হ্যাঁ, নিমিক্স গোল্ড, নিমিক্স গোল্ড, হ্যাঁ।
ওটা 250 গ্রাম মেরেছি।
হুম।
তারপরে কিন্তু ওষুধ দাগ ফাঁক আর নাই।
আর আসেনি। এমনি মাছের কালার, মাছের যে গঠন?
না, কালার টালার বর্তমানে আমার দিলের হিসাবে সব ঠিক আছে, কোনো এমনি কোনো দোষার মতো নাই কিছু।
হুম। বেশ, মানে কালারের চেঞ্জ। বেশ। আর এমনি এই মাছ কি খেয়েছেন?
হ্যাঁ, এই মাছ তো আমি খেয়েছি, স্বাদ যা হোক ভালোই আছে।
গাছ ভালো আছে।
হ্যাঁ
তো এইটা থেকে কি আপনার কি মনে হলো যে আগে ডোজ ঠিক মতো না দেওয়াতে রেজাল্টটা পাচ্ছিলেন না, ডোজটা দেওয়াতে
হ্যাঁ হ্যাঁ, রেজাল্টটা হয়েছে।
এই রেজাল্টটা ঠিকঠাকভাবে হয়ে গেল?
দেখলেন তো, এই ভদ্রলোক আমাদের সাথে যোগাযোগ করে সঠিক ডোজে দিয়ে কি তার রেজাল্ট হলো ওনার মুখ থেকেই শুনলেন। এবার আপনারাও আমাদের সাথে যোগাযোগ করে আমরা যেরকম বলছি সেইভাবে, যেমন পুকুরের আয়তন, গভীরতা, তলায় কাদা কত, মাছের স্টক কত, এই সমস্ত প্যারামিটারগুলো ঠিক করে বলে আমার কাছ থেকে পরামর্শ নিয়ে যদি আপনারাও ঠিক সঠিক ডোজে দেন, তাহলে এই ভদ্রলোকের মতোই আপনাদের এরকম উৎপাদন হবে, তাতে খরচা কমে যাবে, গুণগত মান ভালো হবে, বাজারে বেশি দাম পাবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনি স্ক্রিনের নিচে দেওয়া যে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। অন্য সবার মতো আপনাদেরও আমরা এইভাবে সহযোগিতা করব।